তোরে কই নাই তোর মার কথা শুইনা সংসার ভাঙ্গিস না, স্বামী একবার মারবো আবার আদর করবো। তোর মা আজগা তরে দিয়া, তোর মা তো কাবিনের ব্যবসা করে, এই যে তরে লইয়ে এই পড়ছে, আজগা কাবিনের টিয়া খাওয়া শেষ, তোর মার আসল রূপটা কইলাম বাইরে হয়ে গেছে গা। আজগা কেরে তরে কয় অত গিয়া নলি ভর্তি আমার গিয়া গার্মেন্টস লাগদি। তো কথা হলো বনে গো বেশি বুঝছ, কারণ একটা কথা হলো যেটি যে সংসার মা মা তত বেশি চালাক, জিয়ের কপাল তত বেশি তালাক। আজকে আমনের কারণে আজকে আপনার জিয়ের সংসার নষ্ট হয়ে লগা। আজকে জি বাইতাই না, জিয়ের কাবিনে টিয়ারি খাওয়া শেষ, ওনা জিয়ের কন কি কন দা তুই গিয়া গার্মেন্টস লাগ আলা দেখা তোমার তো চিন্তা লো বাপ তুই যা।
শুন, আমরা মামি
মা
ইয়ে কিসে
মা আমার দুই হাজার টাকা লাগবো, আমার দুই হাজার টাকা তো
তোর দুই হাজার টাকা লাগবো, আমি তোর দুই হাজার টাকা করতে দিব।
কইতে দিম কি তোমার তা আছে না?
আমার কাছে কোনো টাকা টুকা নাই, আমি দিতে পারতাম না, আমি একটা টাকাও দিতে পারতাম না।
কেউ গো মা, আমি আমি আগে পরে তো টিয়া খুঁজলে তুমি এমন করছো না, আর এবার কাজ আমার ভাই তাইছি পরে আমি যদি তোমার তো দশটা টিয়া খুঁজি তারপরও তুমি এমন অবস্থা করো কি লেগে?
ফোন কি লাগি তুই বুঝস না? তোরে বিয়া দিলাম এতগুলা টাকা পয়সা নষ্ট করিয়া তুই আয়া পড়ছ স্বামীর বাড়িতে, স্বামীটারে ফালাই দিয়া সংসারটা ফালাই দিয়া তুই আমার বাড়িতে আয়া পড়ছ। আয়া হন আজকে কি করস, দেওয়াইয়া দেওয়াইয়া তোর মন মতে তুই চলাফিরি করস, কেউ কথাবার্তি শুনস না। আর আজকে তোরে দুই হাজার টাকা দিতাম, আমি কইতে টাকা দিব, আমার কাছে একটা টাকা নাই, আমি কোনো টাকা দিতে পারতাম না।
ঠিক হয়েছে মা, আমি জামার বাড়িতে আয় পড়ছি। হ্যাঁ,
তাইলে তুই তয় করছ জামাইয়ের সংসার ভাঙ্গিয়া।
আমি আমার জামার সংসার ভাঙ্গায় পড়ছি না, তুমি আমার আমার সংসার ভাঙ্গায় আমার আনাইছো।
ওই আমি তোর সংসার ভাঙ্গা আনছি না, তুই নিজে সংসার ভাঙ্গিয়া আইছ।
আমি আমি আমার সংসার আর ঠিক হয়ে কইছো, ঠিক হয়ে কইছো, আমি ভাঙ্গাইছি। কারণ সেই সময় যদি আমি তোমার কথা শুন না এমনি না আইতাম তাহলে আজ তুমি এই কথাটি কইতে পারতাম না আমারে। তোমার কথা শুন না আমি আমার এত সুন্দর সংসার, আমার এত সুন্দর জামাই, আমার এত সুন্দর পরিবার, আমি সবকিছু ফালাই থুয়ে তোমার কথা আমি সবকিছু তালাক দিয়ে থুয়ে আইয়া। আর তুমি তুমি আজ আমার এমনি কইতাছো আমি জামাই ছাড়া আমার এমন হেমন এত কথা তুমি আমার শুনাইতাছো। হ্যাঁ, যে সময় কাবিনে টিয়ারি দিছে সেই টিয়ারি তুমি তোমার কাছেই রাখছো, দশ টিয়া দিছো মা তুমি আমারে, আর আজ আমি তোমার মুখে এত বেশি হয়ে গেছি গা।
তো আমি তোর শুনাইতাম না। ও কাবিনের কয়টা টাকা আনছ, দুইটা টাকা আইনা যে তুলনা দিতাছ, আর এতগুলা টাকা মুড়া বাইন্দা যে বিয়া দিছিলাম জুতুক দিয়া, হে টাকার খবর নাই, আমরা টাকার দাম নাই, তোর কাবিনের টাকাটার দাম আছে, হিসাব করা করা নাকি?
তো তুমি আমারে আমার সংসার ভাঙ্গাইছো, তোমরা যেটি আমারে খরচ দিছো বিয়ার মধ্যে এটি উসুল উডারের লাগে,
ও ষোলোটা কয়টি আনছ তুই কাবিনের টাকা, এত ডাবল ডাবল টাকা ভেঙে দি তোর খরচ করে বিয়া দিলাম।
এটা লাগে তো তুমি আমার সংসার ভাঙছো, যাতে তোমরা যেটা খরচ করছো এটা
এই শুনালাক, তুই যদি আমার মেয়ে এতাস আমি তোরে গড় আজকাতে জায়গা দিতাম না। কালকা সকালে তুই যায় গার্মেন্টস চাকরি নিবি, নাইলে যায় তুই গিয়া ভালো গিয়া নলি ভরবি। আমি তোর এইভাবে আজারে বয় বয় খাওয়াইতাম না, কথাটা যে মনে তাহে।
আমি তোমারে গার্মেন্টস কাম করে না খাওয়াইতাম, আমার এরা যায় বয় খাওয়াইতাম না, আমি এত বেশি হয়ে গেছি গা। যে সময় আমার বাড়িতে আনছা এই সময় কি কই আনছিলা,
জামাইয়ের বাড়িতে কই আনছি কি কই আনছিলাম, তোরে ফালুঙ্গ বয় বয় খাওয়াইতাম।
কি কই আনছিলা, কি কই আনছিলা?
যে লাগলে দশটা বিয়া দিমু, সারা জীবন আমার জি আমার গড় থাকবো, আমার খাওয়া পিন্দার কোনো অভাব নাই, আমি আমার জিয়ের মাথা তুলে রাখবো, আমার জি অনেক শখের জি, অনেক আউসের জি, আর যে এই রূপ দেখাইতেছ। হ্যাঁ
তুই শখের জি আসিলি, তুই আউসের মেয়ে আসিলি, শখের মেয়ে আসিলি, কিন্তু এখন সেই জায়গাটার মধ্যে নাই। আমি তোরে এক মুহূর্ত এভাবে বাসার মধ্যে জায়গা দিতাম না, আজেরা খাওয়াইতাম না। তুই যে গার্মেন্টসে চাকরি কর না, তুই ফালু মজায় নলিবর, তোর নিজের কাজ কইরা নিজে ফেট ফার দেখ গিয়া নিজেরটা কামাই করলো কত যে কষ্ট।
মা, তোমরা যদি আমার আইনা ফোল্ডি লইতারো তো তোমার আর কি কইতাম, আমারে আনছো জামার বাইতে, ওতে আমার আমার জামার বাইতে ফেরত ফড়াইবা, আর নাইলে আমারে বয় বয় খাওয়াইবা। তোমরা যেরকম তুঙ্গর রক্তই আমার শরীরে বইতাছে, আমি কিন্তু কম যাই না, ওতে আমার জামাই সংসার আমারে ফিরাই দিবা, নাইলে বয় বয় খাইবা, আর যখন যা চামু তাই আমারে দিবা।
ও হারে কত আমার রসের মেয়েটা গো, যখন যা চাইবো তখন আমি তা দিমু, বয়া বয়া খাওয়ামু। এইভাবে চলতো না দুনিয়ার, এইভাবে চলতো না। তাড়াতাড়ি আমি যা কইছি তা করবি। তুই গার্মেন্টসে চাকরি লই গিয়া, আর যদি চাকরি না করস ফালুমক নলি বর্গা, ফালুমো যদি নলি না বরস ভাল না লাগে তো তোর দুইটা চোখ যেদিকে যা তুই এইদিকে যাই গিয়া, কিন্তু এইভাবে আজারে খাওয়াইতাম না।
আহা হা ইয়া এই আমারে গার্মেন্টস কাজ করতাম, নলি ভরতাম, পরে তুঙ্গর আইনা খাওয়াইতাম। হ্যাঁ আমার জামাই সংসার ভাঙ্গে আবার কাবিনের টিহা আইনা খাইছো, ওনে আবার শেষ পর্যন্ত গার্মেন্টস কাম করে আইনা তুঙ্গরে খাওয়াইতাম। এতটা বোকা মা আমি না, আমার যতটা বোকা তুমি মনে করো।
কোন গার্মেন্টসে কাম করে আমরারে খাওয়াইতে কইছি না, তোর খাওন তুই খাই গিয়া, তোর একটাও দিতে হইব না।
আমার খাওন তোমরা খাওয়াইবা, আমার সংসার ভাঙছো তোমরা খাওয়াইবা।
কেরে চুপ কর।
ব্যাপার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বুঝুম। আমার সংসারে তুমি আবার নাক গালাও করে, তোমারে তো ডাইতে আনছি না।
মানুষে না কইতো না মা, কারণ তোমরা যা করো সমাজের মানুষ দেহে দেহে দেখিয়া তোদের সবাই আর চুপ করে থাকে না, অনেকে চুপ করে থাকে, কিন্তু অনেকে আবার চুপ করে থাকতে না, যে অন্যায় করছো।
এই যা, বড় বড় কথা কইছে, বাড়া বাইতে বাড়া যা।
দর্শক বোনেরা, আমার মতন এই ভুল কেউ কইরেন না। আজকে দেখেন আমার মায় আমার সংসারের তাই নেহারা কইছে কি আমার বিয়া দিব, মাথা তুড়ায় রাখবো, বা মানে আরো একদিন যত সুখ আছে সব আমার পায়ের তোলে। অথচ জামার বাড়িতে যখন আইছি তখন আমার মা আমার শাশুড়ির রূপের চেয়েও খারাপ, মানুষের শাশুড়ি তো খারাপ, তাই আমার মার এক চেয়ে কঠিন রূপ দেখতাছি। তো আমার মতো এই ভুল কেউ কইরেন না।